শপিং গরি শান্তি ফাইবা, খুশি লাগিব মনত। শপিং গরি শান্তি ফাইবা, খুশি লাগিব মনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ইতিগা বাজারত। শপিং গরি শান্তি ফাইবা, হঅর কিনি শান্তি ফাইবা, খুশি লাগিব মনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ইতিগা বাজারত। নারী ফুরুষ বিয়াগ্গুন যার, কাস্টমার হাজার হাজার। নারী ফুরুষ বিয়াগ্গুন যার, নারী ফুরুষ বিয়াগ্গুন যার, কাস্টমার হাজার হাজার। মনর মতো পোশাক কিনে টিঁয়া দিয়রে নগদ। মনর মতো পোশাক কিনে টিঁয়া দিয়রে নগদ। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ইতিগা বাজারত। মানুষ ফুরাই যাগই দোয়ান, যদি আইলে ঈদ কুরবান। মানুষ ফুরাই যাগই দোয়ান, মানুষ ফুরাই যাগই দোয়ান, যদি আইলে ঈদ কুরবান। আজু গরি শপিং গরে মানুষর ঢল রাইত দিনত। আজু গরি শপিং গরে মানুষর ঢল রাইত দিনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ইতিগা বাজারত। দোয়ান সনা কি চমৎকার, পোশাক বেচে এক নাম্বার। দোয়ান সনা কি চমৎকার, দোয়ান সনা কি চমৎকার, হঅর বেচে এক নাম্বার। তিরি পিস শাড়ি লুঙ্গি ফাইবা যে হনো সমত। তিরি পিস শাড়ি লুঙ্গি ফাইবা যে হনো সমত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ইতিগা বাজারত। এহসান ভাই দিয়ে সালাম, ব্যবসা গরে আছে সুনাম। এহসান ভাই দিয়ে সালাম, এহসান ভাই দিয়ে সালাম, ব্যবসা গরে আছে সুনাম। হালাল ভাবে ব্যবসা গরে ফুনির মানুষর মুখত। হালাল ভাবে ব্যবসা গরে ফুনির মানুষর মুখত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত। এহসান ভাইয়র দোয়ান ইতিগা বাজারত। যারা আছো মা বইন হালা, পোশাক আইন্যে বিয়াগ্গুনল্লা। যারা আছো মা বইন হালা, যারা আসো মা বোন হালা, পোশাক আছে বিয়া গুনল্লা, দামে দরে কিনি লইবা নট কিবা জীবনত, দামে দরে কিনি লইবা নট কিবা জীবনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দুয়ান ইতিগা বাজারত। আর বদা বাবিরে লই শফিন গইতে যাইবা গই, আর বদা বাবিরে লই, আর বদা বাবিরে লই শফিন গইতে যাইবা গই, বাসি বাসি লইতে পারিবা ফাইবা বাবির মুহাবত, বাসি বাসি লইতে পারিবা ফাইবা বাবির মুহাবত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ইতিগা বাজারত। ইতিগা বাজার তাই এহসান বাইয়র দোয়ান যাই, ইতিগা বাজার তাই, ইতিগা বাজার তাই এহসান বাইয়র দোয়ান যাই, নতুন ডিজাইনর পোশাক কিনিতে পারে দোয়ানত, নতুন ডিজাইনর পোশাক কিনিতে পারে দোয়ানত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ইতিগা বাজারত। এহসান বাইয়র দোয়ান হইলে ইতিগা বাজারত তাইলে, এহসান বাইয়র দোয়ান হইলে, এহসান বাইয়র দোয়ান হইলে ইতিগা বাজার তাইলে, মানুষে দেখাই দিব ফরিব তোমার সগত, শত মানুষ হর কিন্তু যার ফরিব তোমার সগত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দোয়ান ইতিগা বাজারত। এহসান ক্লথ স্টোর জুয়ান বুড়া মাইনসে বরফুর, এহসান ক্লথ স্টোর জুয়ান গুড়া মাইনসে বরফুর, মনর সুখে শফিন গরি মানুষ যার গইরে গরত, মনর সুখে শফিন গরি মানুষ যার গইরে গরত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইয়র দুয়ান ইতিগা বাজারত। দূরর হাসর বন্ধু যারা শফিন গইতো আইস তোয়ারা, দূরর হাসর বন্ধু যারা, দূরর হাসর বন্ধু যারা শপিং গইতো আইস তোরা, এহসান ভাই দোয়া নতাইব বাজাই লইব বুকানত, এহসান ভাই দোয়া নতাইব বাজাই লইব বুকানত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইর দোয়ান ইতিগা বাজারত। আইসো ভালোবাসার টানে এহসান বাইরে বেউনে সিনে, আইয়ে ভালোবাসার টানে, আইয়ে ভালোবাসার টানে এহসান বাইরে বেউনে সিনে। লাখ লাখ টিয়ার ব্যবসা করে আল্লাহ দিয়ে বরকত, লাখ লাখ টিয়ার ব্যবসা করে আল্লাহ দিয়ে বরকত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইর দোয়ান ইতিগা বাজারত। শুভাকাঙ্ক্ষী মনতে রাইবা এহসান বাইরে হাসে ফাইবা, শুভাকাঙ্ক্ষী মনতে রাইবা, শুভাকাঙ্ক্ষী মনতে রাইবা এহসান বাইরে হাসে ফাইবা। হাসি মুখে হতা হইব ভালোবাসা অন্তরত, হাসি মুখে ব্যবসা করে ভালোবাসা অন্তরত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইর দোয়ান ইতিগা বাজারত। শপিং করে শান্তি পাইবা, হর কিনি শান্তি পাইবা, খুশি লাগিব মনত। দাওয়াত দিলাম এহসান ক্লথ স্টোরত, এহসান বাইর দোয়ান ইতিগা বাজারত।